একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, জায়গায় পড়ে বড় ধরনের একটা বিপদ ঘটতে পারে। এই যে বাচ্চারা যাচ্ছে, এই যে দেখেন বাচ্চারা, ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার দিবেন, সচেতনতামূলক ভিডিও, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। এই দেখেন বাচ্চারা যাচ্ছে, এই বাচ্চারা যদি এই ট্যাঙ্কিটার ভিতরে পড়ে যায়, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তবে সেই দুর্ঘটনা যদি হয় অনাকাঙ্ক্ষিত, সেটা তো দুঃখের আর কোনো শেষ থাকে না। একটু ক্যামেরাম্যান সামনে এসে একটু দেখানো দেখান। আমি এই মুহূর্তে যেখানে রয়েছি সেই একটা ভয়াবহ দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই ট্যাঙ্কিটার ঢাকনাটা একেবারে নেই, অর্থাৎ ম্যানহোলের ঢাকনা খোলা। এই সড়কটা যেন মরণ ফাঁদ। সড়ক বলতে আমি এখন রয়েছি চট্টগ্রামের আগ্রাবাদের, আগ্রাবাদ যে জাম্বুরি পার্ক রয়েছে সেই জাম্বুরি পার্কের ভিতরে এই দৃশ্য অবাক হওয়ার মতো। এখানে কিনা দর্শনার্থীরা এসে একটু মনোমুগ্ধকর পরিবেশে নিজে ফ্রেশ হয়, পরিবার নিয়ে আসে, অনেক সময় ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আসে। এরকম দর্শনীয় একটা স্থানে ভয়াবহ ফাঁদ, যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হয়ে যেতে পারে। কিছুক্ষণ আগে দু তিনটা বাচ্চা, ছোট ছোট পাঁচ থেকে ছয় বছরের বাচ্চা এই জায়গা দিয়ে আসছিল। তারা এক থেকে দুই হাত ক্রস করে, জায়গা ক্রস করে কিন্তু ম্যানহোলের সামনে দিয়ে গেছে। যদি তারা খেয়াল না করতো তাহলে বাচ্চাগুলো পড়ে যেত। এখানে কমপক্ষে একটু দেখাই, দেখ দেখান, এখানে কমপক্ষে মিনিমাম এটা বিশ ফুট হবে না, এটা বিশ ফুট হবে, বিশ ফুট একটা ইয়ে। তাহলে আমরা কোথায় আছি? আমরা এখনো বোকার স্বর্গে বসবাস করি। হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু আছে, মানে এখানে একটা বাচ্চা বললে তো আর উঠানো যাবে না। দর্শক, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করার জন্য হলেও এই ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন আপনারা। কর্তৃপক্ষ নজর, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন, যাতে করে এই যে ট্যাঙ্কিটা আছে, আমি একটু এটা যে আগ্রাবাদ জাম্বুরি পার্ক, এটা একটু দেখাইতে বলি। এই দেখেন, এটা হলো আগ্রাবাদ জাম্বুরি পার্ক। আজকে কম না, হাজার হাজার মানুষ এই জাম্বুরি পার্কে এসে একটু রিফ্রেশমেন্ট, অর্থাৎ তাদের ক্লান্তিটা দূর করার জন্য, বা তারা সপ্তাহ জুড়ে যে কাজগুলো করে সেই কাজগুলো ক্লান্তি দূর করার জন্য বাচ্চাদেরকে নিয়ে, পরিবার নিয়ে কিন্তু আগ্রাবাদ জাম্বুরি পার্কে আসে। আমি নিজেও ধাম করে এখানে পড়ে যাই, এই যে দেখেন পাড়া দিলে পড়ে যাবে, বা পড়ে যাইলে উঠার মতো কোনো জো না, একটা মানুষ যে চিল্লাচিল্লি করবে এরকম কোনো জো নাই। পিচ্ছি পিচ্ছি বাচ্চারাও কিন্তু এখান দিয়ে আসে। তো এইটা বেশি বেশি শেয়ার দিবেন, কর্তৃপক্ষ নজর। আমার এক ভাইকে দেখতে পাচ্ছি, ভাইয়া একটু আসেন। কিছুক্ষণ আগে বাচ্চাগুলো এখান দিয়ে যাচ্ছিল, পড়ে গেলে বাঁচার কোনো আছে, বাঁচানো যাবে?
না, যাবে না।
একটা বাচ্চা তো সাঁতারও পারে না, পাঁচ বছরের একটা বাচ্চা বললে আপনি কেমনে উঠাবেন এখান দিয়ে? আরো এখানে তার মার কি কতগুলি আছে, মারা যাবে কিনা?
হ্যাঁ, মারা যাবে।
কি করা উচিত কর্তৃপক্ষ, এটার উপর ঢাকনা দেওয়া উচিত কিনা?
অবশ্যই উচিত।
কিন্তু এটা কর্তৃপক্ষের যে উদাসীনতা, একটা আগ্রাবাদ জাম্বুরি পার্ক, হ্যাঁ, কর্তৃপক্ষের একটা উদাসীনতা বলা যায় কিনা, ওদের অবহেলা কিনা?
জি। হ্যাঁ।
যে কোনো মুহূর্তে দর্শক যে কোনো কিছু হতে পারে। ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন। আগ্রাবাদ জাম্বুরি পার্কের এই সড়ক দিয়ে ম্যানহোলের যে ঢাকনাটা খোলা, যেন কর্তৃপক্ষ ম্যানহোলের এই ঢাকনাটা দিয়ে দেয়, সুরক্ষিত করে, না হলে যে কোনো মুহূর্তে কিন্তু আসলে এই দুর্ঘটনায় এখানে পড়ে, টাঙ্কিতে পড়ে কিন্তু প্রাণহানি করতে পারে। দর্শক ধন্যবাদ, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবেন।
আর আমার যে চ্যানেলটি রয়েছে সে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন। ধন্যবাদ সবাই।